গেছি। আজকে অবশেষে এখানে আসতে পেরেছি, সেজন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। হে আল্লাহ, তুমি আমাকে আমার এই মানুষের মধ্যে, আমাদের পরম আত্মীয়দের মাঝে আসতে দিয়েছ। সুতরাং আমরা এখানে সবার মুখের দিকে তাকিয়ে যখন দেখি আমার এই আত্মীয়, আমার এই ভাই ভ্রাতার মুখে এখনো মলিন, এখনো কিন্তু আমাদের যে আশা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, সবারই আশা ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে মাত্র নটি মাস যুদ্ধ করে। আজকে এখানে যারা প্রবীণ রয়েছেন তারা অনেকে মুক্তি মুক্তিযোদ্ধা ছিলেন এই এলাকার, তারা যুদ্ধ করে নয় মাস যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছেন। আশা ছিল যে বৈষম্য থেকে আমরা মুক্তি পাব, আশা ছিল আমরা বঞ্চনা থেকে মুক্তি পাব, আশা ছিল নির্যাতন থেকে আমরা মুক্তি পাব, আশা ছিল আমরা এদেশের মানুষকে, এই এলাকার মানুষকে আমরা শিক্ষিত এবং সুশিক্ষিত করব, আশা ছিল খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হব, আশা ছিল আমরা নিজেরা সুন্দর জামা কাপড় পরব, সুন্দর জুতা কাপড় পরব এবং হেসে খেলে আমরা মানুষ হব। এই ছিল আমাদের, এবং স্বাধীনতা অঙ্গীকারও তাই ছিল, আমার সন্তানকে আমি দুধে ভাতে রাখবো। কিন্তু স্বাধীনতা অর্জনের পরে আমাদের সেই সকল আশা ভরসা সবই গুড়ে বালি হয়েছে। আজও আমাদের এই মানুষের, আমাদের মাতার, আমাদের এই ভ্রাতার সবার মুখ মলিন দেখছি, এখনো ময়লা কাপড় পরে হাঁটছে। পৃথিবীর অন্য দেশ তো দেখি, ইংল্যান্ড, আমেরিকা, তারা তো একটা দেশ, এ পৃথিবীর একটা অংশ। তাদের জামা কাপড় কত সুন্দর, তারা কত সুন্দর কথা বলে, তারা কত সুন্দর খায়, তারা এসিতে ঘুমায়, বড় উড়োজাহাজে চলা চলে বেড়ায়। আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা এখনো ছেঁড়া কাপড় পরে, আমাদের এই ছেঁড়া পাদুকা, ছেঁড়া জুতা পরে আমরা এখনো হাঁটি। সেই জন্য আমাদের অল্পতে আমাদের বাংলা বাঙালির স্বভাব হচ্ছে যে অল্প মোটা কাপড় মোটা ভাতে আমরা সন্তুষ্ট হই, সেই জন্য আমরা সন্তুষ্টি লাভ করি। একটু এগিয়ে গেলেই আমরা সহাস্য বদনে কথা বলি। আজকে এই যে বৈষম্য আন্দোলন ইত্যাদি, এই আমাদের যে জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরোটি বৎসর আন্দোলন করেছে, আমাদের প্রত্যেকটি ছেলে, আমাদের মাতারা গৃহে গৃহে নির্যাতিত হয়েছেন, আমাদের ভাইয়েরা জেল জেল জুলুমে আমরা পতিত হয়েছেন, কত কষ্ট করেছেন, তাদের খাবার পড়া ইত্যাদি খুবই পনেরোটি বৎসর নির্যাতিত অবস্থায় তারা দিনের দিনাতিপাত করেছে। এখন ছাত্র জনতা যখন বৈষম্য আমরা দূর করতে পেরেছি আন্দোলন করে, তখন আমরা একটা সুবাতাস বইতে দেখেছি। এখন অন্তত আমরা পথে ঘাটে কথা বলি, স্বাধীনভাবে কথা বলি, কেউ বাধা দেয় না। আমরা আমাদের খেতে আমরা চাষ করি, কেউ বাধা দেয় না। আমরা পরস্পরের হেসে খেলে আমরা অন্তত এইটুকু আনন্দ হয়েছে যে।